কিছু বলেন।
প্লাস হচ্ছে দুশো বিশ প্লাস এই ব্যঞ্জন এখন এক প্যাকেট কত? তিনশো পঞ্চাশ না তিনশো ষাট হয়েছে?
আমাদের লাভলি আপু হিসাব নিয়ে ব্যস্ত, সবাই দেখেন।
পাঁচশো আশি, পাঁচশো আশি।
এক
এই কি কোটা আন্দোলনে যান নাই? বুঝলাম না
আপু হিসাব মিলাতে পারতেছে না। কোটা আন্দোলন তো আপনি থাকা দরকার, আপনি তো শিক্ষার্থী।
আমি কি বলবো।
এখন আপনি এটার মতামত প্রকাশ করেন, আপনি কি এটা পক্ষে না বিপক্ষে?
আমি পক্ষেও বিপক্ষের কথা বলছি না, অবশ্যই পক্ষে আছি, because of, তবে আন্দোলন যেন সুস্থভাবে হোক বা কিছু, এইভাবে রাস্তা ইয়ে করে মারামারি করে কাটাকাটি করে এতে তো কোনো কিছুই হবে না, তাই না?
হুম। এখানে যে সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি তো এখানে ওরা তো ইয়া করতেছে না, করতেছে তো হ্যাঁ হ্যাঁ পলিটিক্স ঢুকে গেছে
এখানে এখানে কিছু পলিটিক্স ঢুকে গেছে, যেখানে হচ্ছে আহ কোটা আন্দোলন আন্দোলনের হচ্ছে একটা ইয়ে ইস্যু, এটা শিক্ষার্থীর, আর এখানে ঢুকে গেল আপনার কি রাজনৈতিক কর্মকাণ্ড, মানে সব দিকেই বিভ্রান্ত।
রাজনীতি। এখন আমার আপনার মতে কি প্রধানমন্ত্রী এটা সমঝোতা বসা উচিত কি না?
অবশ্যই সমঝোতা করা, কারণ উনি একজন প্রধানমন্ত্রী, অবশ্যই কি করা যায় উনি বসে এটা সমাধান করতে হবে।
এখন আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয় না যে দুই দল তো ছাত্র, যেমন ছাত্রলীগ যারা করে ওরাও ছাত্র, যারা আন্দোলন করতেছে ওরাও ছাত্র, তো তাহলে এরা এক হিসাবে হইতে পারে একই এলাকার, একই এলাকার ভাই বাদার, এটা কি একই দেশের নাগরিক?
ওই তো একসাথে বসে একই এলাকার কি, আমরা একই দেশের নাগরিক, একই দেশের ভাই বোন সবাই, সুতরাং আমরা এই মারামারি কাটাকাটি খুনাখুনি না করে একসাথে হই, এটাই।
হ্যাঁ, এখন আপনি কি মানে কি সামনে কি এই আন্দোলনে যোগ দিবেন যদি এটা দীর্ঘদিন চলতে থাকে? আপনি
না, আমি কোনো আন্দোলন ফান্দোলনে নাই।
তো কেমনে হবে? আপনি নিজে তো বললেন যে ওই দিন আপনি শিক্ষার্থী, তো তাহলে আপনি যদি আন্দোলন যদি
আমি কেন আন্দোলন করব? যে আন্দোলন করে মানুষ মরবে, যে আন্দোলন করে হচ্ছে বা এসব দেশের বাজে একটা অবস্থা হবে, এমন আন্দোলনের আমার দরকার নাই।
আপনি সাপোর্ট করেন না,
আমি নম্রতার মধ্যে সুন্দরভাবে একটা আন্দোলন চাই, যে আন্দোলন করলে কি হবে, সমাধান হবে।
হুম,
আমি ওই এই ধরনের আন্দোলন করবো করবো কেন যে আন্দোলনে মানুষ মরবে? দরকার নেই আমার এই আন্দোলনের ভাই।
আপনি মরতে চান না, কথা এটাই, বা রিস্ক নিতে চান না, এক কথা এটাই। এক কথা উনি বলতে চাইতেছেন, উনি রিস্ক নিতে চাইতেছেন না। ছাত্র আন্দোলন উনি সাপোর্ট করে, কিন্তু উনি যাবে না, উনি ছাত্র হয়ে যাবে না।
আমি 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 সাপোর্ট করি সবাইকে, আমি শুধু হচ্ছে ইয়েরা, আমি চাই সাপোর্ট করি ঠিক আছে, আমি আমি চাই সুন্দরভাবে ভালো ভালোভাবে একটা সমাধান হোক।
হ্যাঁ
এই মারামারি খুনাখুনি করে, এই যে কিছুক্ষণ আগে কিন্তু বাসে আগুন ধরাই দিচ্ছে প্রেস ক্লাবের সামনে, আমি নিজেই ভিডিও করলাম, তো আমি দেখলাম তো এতে কার ক্ষতি হয়েছে?
হ্যাঁ, এখান দিয়ে।
বাসওয়ালা যারা আছে সবার ক্ষতি হয়েছে। কেন এগুলো কেন করবে?
ঠিক আছে আপু, ধন্যবাদ।
যান আপনি এখন যান। ও।